সুপ্রিয় দর্শক, প্রাণের আখাউড়ার আজকে ভিডিওতে আপনার সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এক দফা দাবিতে কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে, আমরা সকাল 10টা নাগাদ দেখেছি যে আখাউড়া করিমপুর বাইপাস, আখাউড়া আগরতলা যে সড়ক রয়েছে সেই সড়কে তারা অবস্থান নিয়েছিল। অবস্থানের এক পর্যায়ে দেখা গিয়েছে ছাত্রলীগ তাদেরকে কিছুটা আন্দোলন বন্ধ রাখার জন্য এসেছিল এবং বাধা সৃষ্টি করে। তো পরবর্তীতে সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে তারা ছাত্রলীগদের ধাওয়া দেয়। ধাওয়াতে কিন্তু যারা রয়েছিল উপস্থিত ব্যক্তিবর্গ, তারা কিন্তু উপস্থিত ছাত্রলীগ তারা সকলে কিন্তু হারিয়ে যায়।
কি মোল্লা সাহেব, রিপোর্টিং করেন করেন।